দর্শক, আপনাদের এখানকার যে গারো সম্প্রদায়দের যে জীবনযাপন, যারা এখানকার কিভাবে তারা জীবনযাপন করেন এই গহীন জঙ্গলে যেখানকার তাদের বসবাস। চলুন আমি আপনাদের কি বানাচ্ছে আপনাদেরকে যদি তার এই গারো ভাষায় তিনি আপনাদেরকে বলবেন, আমি সেটা আপনাদেরকে বাংলায় বলবো। এটা কি বানানো হচ্ছে?
দুগ্রেং।
দুগ্রেং। এটা হচ্ছে দুগ্রেং কি, এটা কি যদি দর্শকদের উদ্দেশ্যে বলে, এটা কি আসলে?
খাসা।
খাঁচা। প্রিয় দর্শক, এটা কিন্তু খাঁচা, ওরা বলছে যে এটা খাঁচা। এটা আপনারা মুরগি রাখার জন্য যে খাঁচা তৈরি করা হয় সেটা কিন্তু তারা ঘরে বসে অর্থাৎ এই বারান্দায় বসে কিন্তু বানাচ্ছে। তো এটা ছাড়াও কি আরো কিছু তৈরি করা হয় কিনা?
হ্যাঁ, তৈরি করা লাগবো।
কত টাকা ইনকাম হয় এই খাঁচা বিক্রি করে?
কি হয় জোড়া 400, 300, 200 আছে।
এটা দিয়ে কি সংসার চলে?
এটা দিয়ে সংসার চলবো তাই।
এর পাশাপাশি কি করা হয়? এর পাশাপাশি কি কোনো ইনকাম সোর্স বা
ওই যে দিন মজুরি করে।
আচ্ছা, কৃষি আবাদ করা হচ্ছে? কৃষি
কৃষি আবাদ করি, কিন্তু আমরা করি না, জায়গা জমি নাই।
ও, জমি নেই?
না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে তারা কিন্তু এই পরিবারটা কিন্তু তারা কৃষি, তাদের জমি নেই, তারা এইভাবেই বাড়িতে বসে মুরগির খাঁচা কিন্তু বানাচ্ছে এবং এটা বাজারে বিক্রি করে এর যে মুনাফা হয় বা এর যে লাভ হয় সেটা দিয়েই তারা জীবিকা নির্বাহ করে থাকে। পাহাড়ি যে একটি চূড়ার মধ্যে আমরা এখন অবস্থান করছি। তো উঁচু উঁচু জায়গা এখানকার যে জনজীবন, এটা হচ্ছে সুমনতপাড়া। হাতির আক্রমণ হয় এই এলাকায় প্রচুর পরিমাণে।
হাতিও কয়, মংমাও কয়।
মংমা, অর্থাৎ হাতির নাম হচ্ছে মংমা। এখানে কি হাতি আসে?
না, এখন তো হাতি নাই, হাতি গেছে না।
হাতি কখন আসে?
হাতি যখন সময় হয় তখনই আহে। কি এরা তো একটারও থাকে না। যেমন ধরো ওই হারিয়াখোনা, বাবলাখোনা, তারপর গাজনি, ওগুলা দিয়ে বেড়াইতে বেড়াইতে গপ করে আহে, আবার যায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গারো সম্প্রদায়ের যে তাদের জীবনযাপন, এখানকার তারা শিশুরা কিন্তু দেখেন আপনার এখানকার পাহাড়ের যে মধ্যে তারা যেভাবে বসবাস করে, তাদের যে বেড়ে ওঠা, তারা দুরন্তভাবে এইভাবে তারা এই পাহাড়ি জীবনযাপন কাটিয়ে থাকেন।
Sigachu.
চিকাচু, চিকাচু মানে কি আম?
হ।
কি এটা মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি।
টক।
আচ্ছা, মিচিঙ্গা মানে কি?
সিঙ্গা। চুক্কা।
চুক্কা। তো তুমি তো বললে একটু আগে মিষ্টি। রং কি এটা? কি রং? তোমাদের গারো ভাষায় কি বলে?
পোকা।
বোকা। তার মানে বোকা কি এটা আজকে? বোকা কি? সাদা। সাদা। এটা তো দেখতে পাচ্ছি হালকা হালকা হলুদ পাকা রং, এটা কি?
মুদা।
হ্যাঁ,
মুদা।
ও এখানকার তুমি যে স্কুলে যাও, তোমার কি কষ্ট হয় না?
না।
রাস্তা নাই তো তোমাদের এই পাহাড়ে যে আমি আসলাম দেখলাম তো পাহাড়ি রাস্তা নাই, তোমার তো স্কুলে যাওয়া অনেক কষ্ট হয়। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
এখানকার যিনি ওনার মাতৃপ্রধান, তাদের যে ওনার মা কিন্তু এখানে বসে আছেন। আপনাদের আদি যে যারা পূর্বপুরুষরা ছিল তারা কি করতো আসলে, কিভাবে জীবনযাপন করতো, এটা মান্দি ভাষায় যদি বলেন।
Gini atchu ambirangba digin janggi tanga, chingna bati chingdakin kosto dakin janggi tanga, digin chingaba de ambi atchuni dongani gimin digin kosto dake chingaba paru bosobas dake digin songo digin mi gami chongjok tode mo dakkunia chingade jaga biapba dongja, sorkari jagao dongoa.
এখনকার এটা যদি বাংলায় বলেন, যে কথা এতক্ষণ বললেন, এটা যদি বাংলায় বলেন, বাংলা ভাষায় বলেন, আমাদের ভাষায় বলেন, আমরা যে ভাষায় কথা।
বাংলা এটা আগে দাদা দাদি এখানে বসবাস ছিল, বসবাস করার পরে এরাও এভাবে জীবনযাপন কাটার পরে আমরাও এইভাবে কষ্ট দিয়ে জীবনযাপন কাটাতেছি আর কি।
এখন আপনাদের আসলে চাওয়া পাওয়া কি আসলে আপনাদের
চাওয়া পাওয়া কিছু নাই আমাদের, রাস্তা রাস্তা রাস্তায় আমাদের চাওয়া পাওয়া যায়।
এখানকার রাস্তার যে অবস্থা খুবই দুঃখজনক। এখানকার মানুষ খুব কষ্ট মানবতার জীবনযাপন করছেন। তাদের একটি দাবি, এখানকার যদি চলাচলের জন্য রাস্তাঘাট সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয় তাহলে তারা কিছুটা হলেও উপকৃত হবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের এই গারো জীবনযাপন বা তাদের যে জীবনধারা আপনাদের কিছুটা হলেও ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাজার ঘাট করেন বা বাজার করেন, কিভাবে করেন? এই জায়গা থেকে কোন জায়গায় আপনাদের কাছে হয় বা কোথায় যান?
বালাজুরি মোড়, খামাপুর হঠাৎ যাই খামাপুর, বালাজুরি মোড়। উনতিনি সকালবেলা যায়, সকালবেলা যায়, সকালে আসা লাগে। হাতির ভয়, মানুষের ভয়, জঙ্গল। বৃষ্টি হলে খাওয়াও নাই, খোরাকও নাই, যাওয়া যায় না, এভাবে কষ্ট।
প্রিয় বন্ধুরা, আপনাদের সবেদা গাছ থেকে একজন গারো সম্প্রদায়ের যে শিশু, তিনি কিন্তু নিজে গাছে উঠে কিন্তু এই সবেদা কিন্তু আমাদের পেরে খাওয়াচ্ছেন। অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি সবেদা। আমরা এখন আপনাদের এই ভিডিও ধারণ করে এই সবেদা, অসংখ্য সবেদা কিন্তু এই গাছে ধরেছে, অত্যন্ত সুস্বাদু মিষ্টি এই সবেদা ফল অনেক মিষ্টি। এর বিচিগুলার কালার দেখেন, অর্থাৎ কিছুটা হচ্ছে আতা ফলের বিচির কালারের মতো। আমরা এখন পাহাড়ে দেশি আম সবেদা, অনেক মজা, অনেক স্বাদ। এখানকার যে এই সবেদার গাছের নিচ থেকে তারা এই দিদির যে ছেলে, তিনি আমাদেরকে পেরে ফলগুলা বাসায় নেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলা ফল তিনি আমাদেরকে বাসায় নিয়ে যাওয়ার জন্য দিয়েছে। এটা অত্যন্ত আন্তরিকতা এবং আতিথেয়তার যে একটি, তারা যে আমাদেরকে এত আদর আপ্যায়ন করে এই ফলগুলা পেরে দিলেন, সত্যি খুব মুগ্ধ, খুবই মুগ্ধ হয়েছি। খুবই একটি মজার ফল। আমি যারা এই জায়গায় এই পাহাড়ের যে জনজীবন, পাহাড়ের যে কোথায় কি আল্লাহর যে অশেষ রহমতের জায়গায় পাহাড়, এখানকার অনেক ফল ফলান্তির গাছ কিন্তু রয়েছে, আমরা অনেকেই জানি না। এই ছোট্ট বাবুটি গাছ থেকে তিনি আমাদেরকে সবেদা পেরে দিচ্ছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। খুব অত্যন্ত সুস্বাদু ফল এবং রসালো একটি ফল। দেখতেই পাচ্ছেন সুন্দর প্রকৃতির চতুর্থ সাইডে যে এই যে আরেকটা পাকা সবেদা ইতিমধ্যে পেয়েছে, অনেক অনেক সুস্বাদু। বাবু, এটা কি পাকা? হ্যাঁ, এটা কি পাকা? ধন্যবাদ। তিনি, হ্যাঁ, নেমে পড়ো বাবা। অনেক। প্রিয় দর্শক, এটা এই যে দেখতে পাচ্ছেন, বাসায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সবেদা পেড়েছে। কেমন লাগতেছে তোমার কাছে? আমাদেরকে এতগুলা ফল দিলে তুমি? হ্যাঁ?
ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি আমাদের এদিকে আসবা?
না।
আমাদের এদিকে আসো, ঠিক আছে? এবং ভালোভাবে লেখাপড়া করো, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকো।